প্রিয় দর্শক, পাট ব্যবসায়ীদের জন্য দারুণ একটি সুখবর। তবে এই সুখবরটি বাস্তবে কতটুকু প্রতিফলিত হবে সেটি কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা অধীর আগ্রহে বসে আছেন যে কি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে এর বাস্তবতা বা বাস্তবে কতটুকু সুখবর হিসাবে এবং আপনাদের জন্য সুদিন হিসাবে সেটি দেখা যাবে সেটি কিন্তু বলা যাচ্ছে না। তবে যায় যায় দিন যে খবরটি দিয়েছে সেটি কিন্তু আমার কাছে যেটি মনে হচ্ছে যে খুবই ভালো নিউজ হবে এটি আপনাদের জন্য, এবং এর বাস্তবতাও হয়তো কিছুটা আপনারা দেখতে পাবেন। কারণ অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে খুলনাতে পাটের বাজার দর যায় যায় দিনের তথ্য অনুসারে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সেখানে বলা হচ্ছে যে সাতশো টাকা পর্যন্ত প্রতি মণে পাটের বাজার দর বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, গতদিন আপনাদের একটি নিউজ দিয়েছিলাম যেটি হলো ভারত এবং পাকিস্তানে বাংলাদেশের কাঁচা পাটের চাহিদা বৃদ্ধি পেয়েছে। এখন শুধু ভারত এবং পাকিস্তানেই নয়, বাংলাদেশের পাটকলগুলোতেও কিন্তু কাঁচা পাটের চাহিদা বৃদ্ধি পেয়েছে। এমনই তথ্য কিন্তু দিচ্ছেন যায় যায় দিন। এবং সেখানে যেটি বলা হচ্ছে সেটি হলো যে পাটের বাজার দর, সেখানে যে পাট ছাব্বিশশো টাকায় ছিল সেগুলো কিন্তু বর্তমানে তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হচ্ছে সেই কোয়ালিটির পাট। এখন সেই ঢেউটা হয়তো সম্পূর্ণ বাংলাদেশে লাগতে পারে। হয়তো আপনাদের মধ্যে অনেকেই আছে যে এখানে হুট করে বলে দেবেন যে না, এটি ভুয়া নিউজ। তাদের জন্য কিন্তু স্ক্রিনশট আমি দিচ্ছি এবং আপনারা দেখে নিন এবং সেখানে এই নিউজ পেপারটি সংগ্রহ করবেন এবং সেটি পড়ে দেখে নেবেন। আসুন দেখি যে যায় যায় দিন এ সংক্রান্ত কি বলেছে। প্রিয় দর্শক, এখানে যেটি হেডিং করা হয়েছে বলা হচ্ছে যে খুলনার হাটে বাজারে কাঁচা পাটের তেজি ভাব। তেজি ভাব মানে কি, এর বাজার দরটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর বিদেশে যেমন চাহিদা বৃদ্ধি পেয়েছে ঠিক তেমনই কিন্তু বাংলাদেশের পাটকলগুলোতেও এর চাহিদা বৃদ্ধি পেয়েছে। এখানে বলা হচ্ছে যে মৌসুমের শেষ দিকে বৃহত্তর খুলনার হাটে কাঁচা বাজারে পাটের তেজি ভাব পরিলক্ষিত হচ্ছে। বেসরকারি পাটকলগুলোর চাহিদা, পলিথিন ব্যবহারের নিষিদ্ধ, রপ্তানি বৃদ্ধি পাওয়া, পাটের দাম বেড়েছে। এই তিনটি কারণ কিন্তু তারা দেখেছে যে এই কারণে সেখানে পাটের বাজার দর বেড়েছে। এবং বলা হচ্ছে যে তুষা জাতের পাট সাতশো টাকা করে প্রতি মণ বৃদ্ধি পেয়েছে। এটি কিন্তু কম কথা না যে এক মণে হুট করে সাতশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এছাড়া আপনাদের গতদিন কিন্তু তথ্য দিয়েছিলাম যে বিজিআরআই নামে নতুন জাতের যে পাটটি আছে সেই পাটটির কিন্তু আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং সেখানে প্রতি হেক্টরে পাট উৎপাদিত হয় আশি মণ করে, যেখানে সাধারণ পাটগুলো আমরা যেটা বপন করি পঁয়ষট্টি মণ করে, সেখানে এই যে বিজিআরআই নাইন যে পাটটি সেটি কিন্তু আশি মণ করে প্রতি হেক্টরে ফলবে। প্রিয় দর্শক, বলা হচ্ছে যে এই অঞ্চলে মূলত তোষা জাতের পাটের আবাদ হয়, অর্থাৎ খুলনা খুলনার পাইকগাছা, ডুমুরিয়া, বাগেরহাটে মোলসনাহাট, চিতলমারি হাট, সাতক্ষীরা উপজেলার সদর, তালা, কলারোয়া উপজেলায় দুই হাজার হেক্টর জমিতে পাটের আবাদ হয়। প্রিয় দর্শক, মাদারীপুর, ফরিদপুরে সাদা ও মেস্তা জাতের পাট এবং বাগেরহাট, মোলসনাহাট, চিলমারি হাটের চাহিদা পূরণ করে। প্রিয় দর্শক, পাশাপাশি খুলনার ডুমুরিয়া উপজেলায় ঝাউডাঙ্গা, বাগেরহাট জেলার চিলমারি ও মোলসনা হাটে তুষা জাতের মৌসুমের শুরু থেকে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে প্রথমে এই পাটগুলো তেইশশো চব্বিশশো টাকা বিক্রি হলেও বর্তমানে সেটি কিন্তু বিক্রি হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশশো, তার মানে প্রতি মনে আর সাতশো টাকা করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া বলা হচ্ছে যে গত সেপ্টেম্বরে তুষা জাতের পাট মন প্রতি পঁয়ত্রিশশো টাকা দরে বিক্রি হয়। প্রিয় দর্শক, এর দামটা কিন্তু কিছুটা কমেছিল, পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছিল, যখন চার হাজার তিনশো টাকা পর্যন্ত অন্যান্য অঞ্চলে বিক্রি হচ্ছিল। সেই পাটগুলো বাজার দরটা ডাউনে চলে যায় পঁচিশ ছাব্বিশশো টাকায়। কিন্তু পরবর্তীতে অর্থাৎ এই আজকের নিউজ অনুসারে যায় যায় দিনের, যেখানে বলা হচ্ছে যে সেই পাটগুলো তেত্রিশ চৌত্রিশশো টাকা প্রতি মন বিক্রি হচ্ছে, তার মানে এখানে মন প্রতি কিন্তু সাতশো টাকা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্যটি আশা করি যে আপনাদের অনেক কাজে আসবে। এবং আপনারা যারা বলছিলেন যে এই যে বিদেশে পাট রপ্তানি বা চাহিদা বেড়েছে, এবং সেই সাথে আজকে আপনাদের যে তথ্য দিলাম যে দেশীয় পাটকলগুলোতেও কিন্তু চাহিদা বৃদ্ধি পেয়েছে। এখন এই চাহিদার সাথে সাথে মাঠ পর্যায়ে অর্থাৎ কৃষক পর্যায়ে, ব্যবসায়ী পর্যায়ে আর সারা বাংলাদেশে কি পরিমাণ ঢেউ লাগতে পারে আর সেটি কিন্তু দেখার বিষয়। তবে আমরা আশাবাদী যে পাটের বাজার দর আর এই যে সিজন শুরু, নতুন সিজন শুরু হওয়ার আগে কিন্তু আরো একটু বাড়বে। প্রিয় দর্শক, তবে এই যে যায় দিনের যে তথ্যটি, এটি অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং ব্যবসায়িক চিন্তাধারাকে আরো প্রসারিত করবে। যারা টেনশনে ছিল এবং যারা প্রশ্ন করছিলেন যে চাহিদা বৃদ্ধি পেয়েছে বিদেশে, তাহলে বাজার দরটা কেন বাড়ে না, আশা করি তাদের উত্তরটাও কিন্তু আজকে পেয়ে গেলেন। এখন আপনার অঞ্চলে বা হাটগুলোতে হাটগুলোতে বর্তমানে পাট খুব একটা দেখা যায় না, তবে যাই হোক মোকামগুলোতে খবর নেবেন, তারা কিন্তু সিন্ডিকেট করে, অর্থাৎ এই যে মেন কেন্দ্রে পাটকলগুলোতে বা বিদেশে যদি দামটা বৃদ্ধি পায় তারা কিন্তু বিষয়টা গোপন রাখে এবং তারা অনেক সময় এই নিউজগুলোরই শত্রুতা করা শুরু করে। এবং আমরা কিন্তু তথ্য সোর্স সহ আপনাদের দিয়ে দিলাম, এখন ভিডিওটি দেখুন। এবং অবশ্যই ফেসবুক প্রোফাইল থেকেও কিন্তু এই নিউজগুলো করা হচ্ছে একই নামে, অর্থাৎ এই যে চ্যানেলের নামটা my first কবুতর ব্লগ চ্যানেল ছিল, এখন কিন্তু আমরা সেটা পরিবর্তন করে Mokbul hossain রাখছি, ফেসবুক প্রোফাইলের নামও Mokbul hossain, এবং দুইটাই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত পাটের বাজার দরের আপডেট আপনি জানতে পারবেন এবং উপকৃত হবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।